যুদ্ধ শেষেও Gaza ছাড়বে না ইসরায়েলি বাহিনী। অনির্দিষ্টকালের জন্য উপত্যকার নিরাপত্তার দায়িত্বে থাকবে তেল আবিবের সেনারা। গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে প্রকাশিত আনুষ্ঠানিক নথিতে বলা হয় এমন কথা। তেল আবিব সমর্থিত স্থানীয় কর্তৃপক্ষের শাসন ও পুরোপুরি বেসামরিকীকরণের কথাও বলা হয়। ইসরায়েলের এমন পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। দাবি, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের অংশ হবে Gaza.
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
গাজায় 4.5 মাসের বেশি সময় ধরে চলা আগ্রাসন বন্ধের কোনো লক্ষণ নেই। এরই মধ্যে উপত্যকার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ নিয়ে বেশ কয়েকবার আলোচনা শোনা গেছে ইসরায়েলি প্রশাসনে। এবার গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে নিরাপত্তা মন্ত্রণালয়ে আনুষ্ঠানিক নথি প্রকাশ করলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে বলা হয়, জর্ডানের পশ্চিমের সম্পূর্ণ এলাকায় দখলকৃত পশ্চিম তীর ও গাজার নিরাপত্তার দায়িত্ব অনির্দিষ্টকালের জন্য থাকবে ইসরায়েলের হাতে। তেল আবিবের সাথে শত্রুতা নেই এমন কোনো কর্তৃপক্ষ পরিচালনা করবে অঞ্চলটির প্রশাসন। এছাড়াও নতুন পরিকল্পনায় উল্লেখ করা হয়, গাজায় কোনো সামরিক বাহিনী থাকবে না। মিশরের সঙ্গে সীমান্ত বন্ধ ও গাজার বেসামরিক প্রশাসন ও শিক্ষা ব্যবস্থায় পরিবর্তনের কথাও বলা হয়। ইসরায়েলের পরিকল্পনার প্রতিবাদে তীব্র ক্ষোভ ছেড়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস।
أو أي انعكاس عملي، لأن واقع Gaza الاعتراف بكيانية
দাবি, ফিলিস্তিনি ভূমিকে টুকরো টুকরো করতে চায় তেল আবিব।
আজ এক টুকরো কাগজ প্রকাশ করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
فلسطينية، وهذا يدفع لسؤال فيما إذا كان هو أو أمثاله مؤهلون لأي بحث سياسي مع الفلسطينيين.
যেসব পরিকল্পনা আগে থেকেই ছিল সেগুলোই উল্লেখ করা হয়েছে সেখানে। এই কাগজের কোনো বাস্তবিক ভিত্তি নেই। Gaza ও ফিলিস্তিনিদের বাস্তবতা তারাই নির্ধারণ করবে।
أما المسألة الثانية فهو يصر على الفصل بين.
ইসরায়েলের এ ধরনের পরিকল্পনাকে বড় ধরনের ত্রুটিপূর্ণ বলছেন বিশ্লেষকরা। এ ধরনের কর্মকাণ্ড সমগ্র অঞ্চলের জন্য সমস্যা তৈরি করবে বলে মনে করছেন অনেকেই।
Including the neighboring states, Jordan and Egypt, to secure a plan that will, the end game is going to be a Palestinian state,
এই পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে কার্যকর হলে কেবল গাজার জন্যই নয়, সমগ্র অঞ্চলের জন্যই সমস্যা তৈরি হবে। তারা হামাসের সাথে সম্পর্ক নেই এমন প্রশাসন নিয়োগ দিতে চায়, অথচ নিরাপত্তার দায়িত্ব নিজেদের হাতে রাখবে।
contiguous state between the West Bank and Gaza, coupled with normalization of Israel with the Arab world.
আমার মনে হয় গাজায় ইসরায়েলের উপস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সমর্থনও পাওয়া যাবে না।
That's the
উপত্যকার ভবিষ্যৎ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এক বিবৃতিতে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কার্যালয় জানিয়েছে, জেরুজালেমকে রাজধানী করে গঠিত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের অংশ হবে Gaza. এর বাইরে অন্য যে কোনো পরিকল্পনাই ব্যর্থ হবে। Dorothy Tasrin, Jamuna news.